সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আকলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। লুটেরাদের জব্দে লুটেরাদের জব্দ অর্থে গঠিত হবে তহবিল, ব্যয় হবে জনকল্যাণে, জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বক্তব্য প্রত্যাহার করে হাসনাত আবদুল্লাহকে মাফ চাইতে বলল কুমিল্লা জেলা বিএনপি। সাত কলেজের সাত কলেজকে নিয়ে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের প্রশাসক অধ্যাপক ইলিয়াস। ইউক্রেন ইস্যুতে ট্রাম্প ও পুতিনের মধ্যে ফোনালাপ। বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন পঁচিশ দশমিক চার চার বিলিয়ন ডলার, জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। উপদেষ্টাদের কয়েকজন দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চান, অভিযোগ বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের। এবং পত্রিকা শিরোনাম, বিভাগীয় মামলা ছাড়াই চাকরিচ্যুতি। প্রিয় দর্শক, শুরুতে দেখে নিচ্ছি গতকাল সারাদিন গুরুত্বপূর্ণ যা যা ঘটেছে। ইউক্রেনে যুদ্ধবিরতির বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ খবর অনুযায়ী রুশ প্রেসিডেন্টের সঙ্গে ফোন আলাপের পর মিস্টার ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং ন্যাটোভুক্ত কয়েকটি দেশের নেতাদের সঙ্গে কথা বলবেন। সরকারের কয়েকজন উপদেষ্টা দেশে অস্থিতিশীলতা তৈরি করতে চান বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে সোমবার টানা ষষ্ঠ দিনের মতো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছে তার সমর্থকরা। অন্তর্বর্তী সরকারের একটি অংশের মধ্যে ক্ষমতার লোভ জন্ম নিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। অন্যদিকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে বিএনপি গায়ের জোরে দাবি আদায় করার উদ্দেশ্যে নগর ভবন বন্ধ করে আন্দোলন চালাচ্ছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। হত্যা চেষ্টার অভিযোগে মামলায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠিয়েছে আদালত। গতকাল সোমবার ঢাকার একটি আদালতে হাজির করা হলে আদালত এই আদেশ দেন। অভিনেত্রী নুসরাত ফারিয়ার গ্রেফতারের ঘটনাকে বিব্রতকর ঘটনা বলে উল্লেখ করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। অন্যদিকে অভিনেত্রী নুসরাত ফারিয়ার বিরুদ্ধে মামলা থাকায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বাংলাদেশে বর্তমানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ পঁচিশ দশমিক চার চার বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাবে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বিশ দশমিক শূন্য সাত বিলিয়ন মার্কিন ডলার। আওয়ামী লীগের শাসন আমলে যারা ব্যাংকের অর্থ আত্মসাৎ এবং বিদেশে পাচার করেছেন তাদের সম্পদ ও অর্থ জব্দ করে একটি বিশেষ তহবিল গঠন করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর।
বাংলাদেশি পর্বতারোহী ইকরামুল হাসান শাকিল উনিশে মে এভারেস্টের শীর্ষে আরোহণ করেছেন। এর মাধ্যমে সপ্তম বাংলাদেশি হিসাবে এভারেস্টের চূড়ায় আরোহণের কৃতিত্ব গড়লেন তিনি। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ঢাকা আইনজীবী সমিতির সদস্যদের উপর হামলা এবং হত্যা চেষ্টার অভিযোগে মামলায় আওয়ামীপন্থী একষট্টি জন আইনজীবীকে হাইকোর্টে দেওয়া জামিন স্থগিত করে আদেশ দিয়েছে আপিল বিভাগ। যে কোনো ধরনের উস্কানিমূলক কার্যকলাপ, জনস্বার্থ বিরোধী আচরণ কিংবা বাহিনীর সুনাম ক্ষুণ্ণ হতে পারে এমন কর্মকাণ্ড কখনোই কাম্য নয় বলে বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। ঢাকার সরকারি সাতটি কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রশাসকের দায়িত্ব পেয়েছেন ঢাকা কলেজের অধ্যক্ষ এ কে এম ইলিয়াস। কুমিল্লা বিএনপির রাজনীতিতে আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে বলে সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য দিয়েছেন সেটি প্রত্যাহার করে নিঃশর্ত ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন জেলাটির বিএনপির নেতারা। এবং যশোরে কুড়িয়ে পাওয়া বোমা বিস্ফোরণে পাঁচ বছর বয়সী একটি শিশু নিহত হয়েছে। এই ঘটনায় একই পরিবারের আরেকটি শিশু গুরুতর আহত হয়েছে। আওয়ামী লীগের শাসনামলে যারা ব্যাংকের অর্থ আত্মসাৎ এবং বিদেশে পাচার করেছেন তাদের সম্পদ এবং অর্থ জব্দ করে একটি বিশেষ তহবিল গঠন করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। লুটেরাদের অর্থ দিয়ে ফান্ড তৈরি করা হবে, যা ক্ষতিগ্রস্ত ব্যাংক এবং জনহিতকর কাজে ব্যবহার করা হবে। সোমবার ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে বলেন মিস্টার মনসুর। ইতিমধ্যেই এই বিষয় নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। আমাদের হাতে বিভিন্ন ব্যাংক এবং কোম্পানির শেয়ার আছে, এগুলোর যারা পালিয়ে গেছেন তাদের শেয়ার ব্যাংকগুলোকে ক্ষতিপূরণ দিয়ে বাকি টাকা দিয়ে ফান্ড তৈরি করে কিভাবে জনহিতকর কাজ করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে বলেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, যারা তদন্তের আওতায় এসেছেন তাদের এক লাখ ত্রিশ হাজার সাতশো আটান্ন কোটি টাকা অবরুদ্ধ করা হয়েছে। এছাড়া বিদেশে ষোলো কোটি চল্লিশ লাখ ডলার এবং বিয়াল্লিশ হাজার ছয়শো চোদ্দ কোটি ডলার কোটি টাকার অস্থাবর সম্পত্তি জব্দ অবস্থায় রয়েছে বলে জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, লুটে টাকা দিয়ে ম্যানেজমেন্ট ফান্ড করা হবে, সেই ফান্ড থেকে ডিপোজিটর এবং দরিদ্র জনগোষ্ঠীকে দেওয়া হবে। এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে বলেন গভর্নর মিস্টার মনসুর। কুমিল্লায় বিএনপির রাজনীতিতেও আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও আওয়ামী লীগের টাকায় চলে বলে সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য দিয়েছেন সেটি প্রত্যাহার করে নিঃশর্ত ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন জেলাটির বিএনপির নেতারা। এক সপ্তাহের মধ্যে বক্তব্য প্রত্যাহার করা না হলে মিস্টার আবদুল্লাহকে কুমিল্লার মাটিতে পা রাখতে দেওয়া হবে না বা এই কথা বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থানীয় নেতারা।
সোমবার বিকেলে কুমিল্লা প্রেস ক্লাব প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন কুমিল্লা বিভাগীয় এবং জেলার পর্যায়ের নেতারা। হাসনাত আবদুল্লাহর বক্তব্যে বিএনপির কুমিল্লার নেতাকর্মীরা ক্ষুব্ধ। তার বক্তব্য প্রত্যাহার করা না হলে বিএনপির কুমিল্লার নেতাকর্মীদের শান্ত রাখা সম্ভব নয়, সংবাদ সম্মেলনে বলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সেলিম ভুইয়া। উল্লেখ্য যে গত শুক্রবার রাতে কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে দুই সমাবেশে সভাপতি হিসেবে বক্তব্য দেন এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সেখানে ভাষণের এক পর্যায়ে তিনি বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও তাদের অর্থের যোগানদাতারা এখন অক্ষত রয়েছেন। আমি এখন যেহেতু কুমিল্লা রয়েছি, তাই কুমিল্লাকে নিয়ে বলতে চাই, কুমিল্লার অনেক উপজেলা রয়েছে যেখানে আওয়ামী লীগের রাজনীতির পাশাপাশি বিএনপির রাজনীতিও আওয়ামী লীগের টাকায় চলে। তার এই বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে কুমিল্লা বিএনপি। হাসনাত আবদুল্লাহ যদি অতি দ্রুত সময়ের মধ্যে বক্তব্য প্রত্যাহার করে দুঃখ প্রকাশ না করেন এবং বিভাগীয় বিএনপির কেন্দ্রীয় নেতাদের কাছে ক্ষমা না চান, তাহলে তাকে কুমিল্লায় কোনো অনুষ্ঠানে অনুষ্ঠান করতে দেওয়া হবে না, তাকে কুমিল্লার মাটিতে পা রাখতে দেওয়া হবে না, লিখিত বক্তব্যে বলেন বিএনপি নেতা মিস্টার ভুইয়া। ঢাকায় সরকারি সাতটি কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রশাসকের দায়িত্ব পেয়েছেন ঢাকা কলেজের অধ্যক্ষ এ কে এম ইলিয়াস। ইতিমধ্যে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। অধ্যাপক ইলিয়াস তার মূল পদের অতিরিক্ত দায়িত্ব হিসেবে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়টির প্রশাসকের দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন কর্মকর্তারা। ঢাকা কলেজের অধ্যক্ষ পদে চুক্তি শেষ হওয়া পর্যন্ত তিনি প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়টির প্রশাসকের দায়িত্বে থাকবেন বলে জানানো হয়েছে। উল্লেখ্য যে শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরিয়ে গত ষোলোই March Dhaka college, Eden college, কবি নজরুল সরকারি কলেজ সহ ঢাকার সাতটি সরকারি কলেজ নিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে স্বতন্ত্র আরেকটি বিশ্ববিদ্যালয় ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকার। শিক্ষার্থীদের দাবি মেনে সাত কলেজকে স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামো বা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের উদ্যোগ নেওয়া হয়। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির রূপরেখা প্রণয়ন করেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যানের নেতৃত্ব নতুন কমিটি। প্রাতিষ্ঠানিক কাঠামো গঠনের আগে কলেজগুলোর দায়িত্ব নিতে সম্প্রতি ইউজিসির পক্ষ থেকে একজন অধ্যক্ষের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের প্রস্তাব করা হয়, কিন্তু গত দুই মাসে সেটি না হওয়ায় গত শুক্রবার দাবি দাওয়া নিয়ে ফের আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন সাত কলেজের শিক্ষার্থীরা। এরপরই প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়টির প্রশাসক নিয়োগের ঘোষণা আসলো। ইউক্রেন যুদ্ধ ইউক্রেনে যুদ্ধবিরতির বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উভয় দেশের কর্মকর্তাদের কাছ থেকে ফোনালাপের বিষয়টি নিশ্চিত হয়েছে বিবিসি। রাষ্ট্রীয় রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, রাশিয়ার দক্ষিণাঞ্চলের একটি সঙ্গীত স্কুল পরিদর্শনকালে ট্রাম্পের সঙ্গে টেলিফোন টেলিফোনে যুক্ত হয়েছিলেন পুতিন। তবে তাদের মধ্যে ঠিক কি আলোচনা হয়েছে সেটি এখনো নিশ্চিত হওয়া যায়নি। এর আগে ইউক্রেনে রক্তপাত বন্ধ করার বিষয়ে জোর দিবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রুশ প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপের পর মিস্টার ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং নেটোভুক্ত কয়েকটি দেশের নেতাদের সঙ্গে কথা বলবেন বলে জানা যাচ্ছে।
বাংলাদেশে বর্তমানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ পঁচিশ দশমিক চার চার বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা জানিয়েছে প্রতিষ্ঠানটি। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ আইএমএফ এর Balance of Payments and International Investment Position Manual হিসাবে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বিশ দশমিক শূন্য সাত বিলিয়ন ডলার বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। সরকারের কয়েকজন উপদেষ্টা দেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার বিকেলে সিলেট নগরীর শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে মিস্টার আহমেদ বলেন, আপনার কয়েকজন উপদেষ্টা বিভিন্ন রকমের চক্রান্ত করে দেশে অস্থিরতা এবং অস্থিতিশীলতা সৃষ্টি করতে চান। তাদের সম্পর্কে আপনাকে আমরা জানিয়েছি, আপনি সে বিষয়ে ব্যবস্থা নেন যাতে দেশের স্থিতিশীলতা রক্ষা পায়, যাতে কোন রকম অস্থিতিশীলতা পরিস্থিতি পরিস্থিতি সৃষ্টি না হয়, রাষ্ট্রের মধ্যে কোনো অরাজকতা সৃষ্টি না হয়। সরকারের মধ্যে কেউ কেউ অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকার স্বপ্ন দেখছে বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। অনির্বাচিতভাবে যতদিন খুশি অনির্দিষ্টকাল ক্ষমতা ভোগ করার জন্য কেউ স্বপ্ন দেখছে। আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি, আপনি যত শিগগির সম্ভব বাংলাদেশের জাতীয় সম্মান রক্ষা হবে, দেশের মানুষ আশ্বস্ত হবে এমন ব্যবস্থা নেন। দেশের মধ্যে রাজনৈতিক অস্থিতিশীলতা প্রতিষ্ঠিত হবে, ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক কর্মকাণ্ডের চাকা ঘুরবে, বিনিয়োগের পরিবেশ সৃষ্টি হবে, দেশি বিদেশি বিনিয়োগ আসবে। আমরা বাংলাদেশের মানুষ সেটাই চাই। ঢাকায় নগর ভবনের সামনে চলমান আন্দোলন প্রসঙ্গে মিস্টার আহমেদ বলেন, আমি আহ্বান করছি অতি অল্প সময়ের মধ্যে, আজকে কালকের মধ্যেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আদালত ঘোষিত জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ গ্রহণ করানোর ব্যবস্থা করুন। অন্যথায় ঢাকায় এই আন্দোলনকে কেন্দ্র করে হয়তো আরো বৃহত্তর আন্দোলন করতে হতে পারে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক আজকের পত্রিকার শিরোনাম, বিভাগীয় মামলা ছাড়াই চাকরিচ্যুতি। এতে বলা হয়েছে, দায়িত্ব অবহেলা এবং শৃঙ্খলা ভঙ্গের কারণে বিভাগীয় মামলা না করেই সরকারি কর্মচারীদের যে কোনো সময় চাকরিচ্যুত করতে পারবে সরকার। সর্বোচ্চ পঁচিশ কার্য দিবসের মধ্যে অভিযোগ নিষ্পত্তি করে এই পদক্ষেপ নেওয়া যাবে। জনপ্রশাসনের শৃঙ্খলা ফেরাতে সরকারি চাকরি আইন সংশোধন করে এমন বিধান যুক্ত করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সরকারি চাকরি আইনে সংশোধনে আইন সংশোধনে গত এপ্রিলে মাঝামাঝি খসড়া করে জনপ্রশাসন মন্ত্রণালয়। যুগান্তর পত্রিকার শিরোনাম, মানবিক করিডোরের নামে কি হচ্ছে? এতে বলা হয়েছে, জাতিসংঘ মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়ার অনুরোধ জানালেও মিয়ানমার কিংবা আরাকান আর্মি কেউই মানবিক সহায়তা চায়নি। এছাড়া জাতিসংঘ রাখাইনে দুর্ভিক্ষের আশঙ্কার কথা বললেও মিয়ানমারের এমন কোনো আশঙ্কা করছে না মিয়ানমার। এদিকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে কোনো আলোচনা হয়নি। নিরাপত্তা বিশেষজ্ঞরা এমন করিডোর দেওয়ার পক্ষে কোনো জুৎসই যুক্তি দেখাচ্ছেন না, বরং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিয়ে ঝুঁকির আশঙ্কা করছেন তারা।
নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, লুটেরাদের অর্থ দিয়ে হবে বিশেষ তহবিল। খবরে বলা হয়েছে, দশটি ব্যবসায়ী গ্রুপ এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের সাথে জড়িত পৌনে দুই লাখ কোটি টাকার সম্পদ দিয়ে বিশেষ তহবিল গঠন করা হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এ বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে জানিয়েছেন, আদালতের সিদ্ধান্ত এবং প্রয়োজনে আইন সংশোধনের মাধ্যমে ফান্ড অর্থাৎ লুটের টাকার ব্যবস্থাপনা তহবিল গঠন করা হবে। ব্যাংক ক্ষতিপূরণ এবং জনহিতকর কাজে ব্যবহারের জন্য দুই ধরনের ফান্ড গঠনের পরিকল্পনা রয়েছে। সংবাদের শিরোনাম, আজকের মধ্যে ইশরাকের শপথ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। এতে বলা হয়েছে, আজকের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ আয়োজন করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অন্যথায় আন্দোলন আরও বৃহত্তর হতে পারে। মৌলিক সংস্কারের প্রস্তাবে মতপার্থক্য, প্রথম আলো পত্রিকার শিরোনাম এটি। এতে বলা হয়েছে, রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রশ্নে ঐকমত্য তৈরির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম পর্যায়ের আলোচনা শেষ হয়েছে। পাঁচটি সংস্কার কমিশনের অনেকগুলো সুপারিশ বা প্রস্তাবের বিষয়ে দলগুলো একমত হলেও ক্ষমতার ভারসাম্য সহ মৌলিক প্রস্তাবগুলোয় মতপার্থক্য রয়ে গেছে। ঐকমত্য কমিশন সূত্র জানিয়েছে, প্রথম পর্যায়ে আলোচনার জন্য ফলাফল বিশ্লেষণ করে দলগুলোর সঙ্গে শিগগিরই দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু হবে। সমকাল পত্রিকার শিরোনাম, কোনোভাবেই কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হবে না। আগামী দোসরা জুন নতুন অর্থবছরের বাজেট ঘোষণা উপলক্ষে সমকালের সাথে সাক্ষাৎকারে এই কথা বলেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, রেমিটেন্সে পাঁচ শতাংশ কর আরোপ ট্রাম্প করারোপ ট্রাম্পের, বিপদে পড়বে বাংলাদেশও। এতে বলা হয়েছে, বাণিজ্যে পাল্টা শুল্ক আরোপের পর এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্র থেকে পাঠানো রেমিটেন্সের উপর পাঁচ শতাংশ কর আরোপ করার ঘোষণা দেওয়ায় বৈধ পথে বাংলাদেশে রেমিটেন্স প্রবাহ কমার আশঙ্কা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের হাউস বাজেট কমিটিতে অনুমোদিত One Big Beautiful Bill Act এর ক্ষমতা বলে এই কর আরোপ করা হবে। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, অস্থির অনিশ্চয়তার প্রভাব রাজনীতির সমীকরণে। এতে বলা হয়েছে, সময় যত গড়াচ্ছে নির্বাচন এবং সংস্কার নিয়ে ততই অনিশ্চয়তা বাড়ছে, জটিল হচ্ছে রাজনৈতিক সমীকরণ, দেশের অর্থনীতিতেও অস্বস্তি পরিলক্ষিত হচ্ছে। অন্তর্বর্তী সরকারের কিছু পদক্ষেপ নিয়ে চলছে বিতর্ক। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। লুটেরাদের জব্দ অর্থে গঠিত হবে তহবিল, ব্যয় হবে জনকল্যাণে, জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বক্তব্য প্রত্যাহার করে হাসনাত আবদুল্লাহকে মাফ চাইতে বলল কুমিল্লা বিএনপি।
সাত কলেজ নিয়ে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের প্রশাসক অধ্যাপক ইলিয়াস। ইউক্রেন ইস্যুতে ট্রাম্প এবং পুতিনের মধ্যে ফোনালাপ। বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন পঁচিশ দশমিক চার চার বিলিয়ন ডলার, জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। উপদেষ্টাদের কয়েকজন দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চান, অভিযোগ বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের। এবং পত্রিকার শিরোনাম, বিভাগীয় মামলা ছাড়াই চাকরিচ্যুতি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।